মামা আমার ছেলে নাই, আছে দুইটা মেয়ে, একটা দেশে আর একটা এখানে। খাই নিজে একটা অপারেশন হয়েছি জ্বরে আছে, আবার কিডনি 1000 অর্ধেক ক্ষয় গেছে। ডাক্তার দেন 3 মাসের ওষুধ।
কার?
আমার একবার অপারেশন করছি গত কোরবানি, 1 লাখ টাকা শেষ। কত বিড়া আছিল, এখন ঘর আছিল বেশি কিনে টাকা সান্দা মান্দাই অন্ত বাসা করে কাজ করতে পারি না, আর সেই শক্তিও নেই।
এখন তাহলে এইভাবেই চলতেছেন?
কি করুম কন্যা, ওই আয় শুক্রবারে শুক্রবারে বই ইয়ানি দুই চারটিয়া যা পাই নি খাই, আর ওই দূর দূর একটু মসজিদে বই যা দুই চারটিয়া পাই এ নি মুড়ি টুড়ি ফাটাই চলি।
আর বাকি বাকি দিন কি করেন?
বাকিটা মাইয়ার জামাই ওই রিক্সা চালায়, কোনো রকম ঘর ভাড়া দিয়ে চলি খাই।
মানে আপনার মেয়ের সঙ্গে আপনি থাকেন, আর এমনিতে শুক্রবারে শুধু এসে বাইরে
হ্যাঁ কি করব? হ্যাঁ হ্যাঁ তাই।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নামাজ
ফজরের নামাজ পড়ছিলেন? সত্যি কথা বলবেন,
নামাজ পড়ি না মামা নামাজ পড়ি আই অল্প টাইম আইব,
ফজরের নামাজ কয় রাকাত পড়ছেন?
অল্প টাইমে আইব, ইয়া বইতে হ্যাঁ সে কয়টা টিয়া উঠেছি।
বুঝছি, ফজরের নামাজ কত রাকাত পড়ে আপনি বের হইছেন?
ফজরের নামাজ 5 রাকাত পড়ি ইয়া নাই বসি,
ফজরের নামাজ 5 রাকাত তো না, আপনি 5 রাকাত কেমনে পড়লেন?
60 টাকা
হ্যাঁ, কয় রাকাত কোন?
60।
সত্যি পড়ছেন?
হ্যাঁ মামা, হ্যাঁ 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 আল্লাহ তো দেয়, মিশা কথা কই কোনো লাভ আছে?
দেখেন আমি কিন্তু কিছু না, আমিও যা আমিও আপনিও তা, উপর আল্লাহরে কিন্তু হিসাব দিতে হইব। তো আপনি প্রথম 5 রাকাত যে বললেন ফজরের নামাজ,
রোজা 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 মনে করেন রোজার মাসে যদি রোজা না খাই তো সবটা আমার, এই আপনার না, গুণাটা আমার।
না আপনি নামাজ না পড়লে তো আপনাকে নামাজ পড়ার জন্য আমাকে বলতে হবে, আমি যেহেতু মুসলিম। হ্যাঁ, কিন্তু আপনি পড়বেন কি না এটা তো আপনার ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যদি না পড়ে মিথ্যা কথা বলেন সেটা তো আরো অন্যায়।
না হ্যাঁ এটা তো আল্লাহর কাছে পাপ।
তা বলেন, সত্যি করে বলেন, ফজর কত রাকাত?
ফজরে
আপনি কি আজ শুক্রবার, আজকে কিন্তু শুক্রবার অনেক পবিত্র দিন এবং মুসলমানদের জন্য খুব এবাদতের দিন,
আইসি ইয়া ফজরের নামাজ 3 রাকাত না, 3 রাকাত।
আপনি নামাজ পড়ছেন পড়েন নাই?
হ্যাঁ নমাজ নমাজ পড়তাম না, হ্যাঁ না নমাজ পড়তাম বইতে পড়ি মনে করেন ওই সুজা দোষী ওই কয় রাকাত খুশি যাবে,
দেখেন আপনি সত্যি কথা বললে আমি আপনার টাকা দেবো, নাহলে আসলে টাকা আমি আপনার দিতাম না। কেন আপনার জ্ঞান বুদ্ধি নাই?
সুজা দোষী আর কয় রাকাত খুশি যাবে।
কেন নামাজ পড়তে হবে না? আপনি তো দুনিয়াতে সবকিছুই করতেছেন, খাইতেছেন, ঘুরতেছেন, সবই তো চলতেছে, কষ্ট করে হলেও তো চলতেছে, তাহলে আপনার নামাজটা পড়া দরকার না?
হ্যাঁ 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 নমাজটা আর মনে করেন রোজা আল্লাহর কাছে এই তো মরণ তো লাগবে, মরুম না মরুম।
না, আপনি তো নামাজ পড়তে হবে। শুধু টাকা তোলার জন্য যদি আপনি মানে সময় নষ্ট করতে পারেন, নামাজ পড়া উচিত না?
হ্যাঁ হ্যাঁ খালি দুপুরের নমাজটা পড়তে আর নাই জানি মসজিদে।
দেখেন তো এখানে কত টাকা আছে।
হ্যাঁ।